মশলা কষানো পড়ে আছে, এগুলোকে ছেড়ে দেবো।
এখানে দেখো আমি তৈরি হয়ে গেছি, যাবো একটু চাঁপাতলা। ওর বাবা, আমি আর বাবু তিনজনেই একসাথে বেরোবো, কারণ যাবো একটু কিনতে যাবো মাংস। আজকে রাতে রান্না হবে মাটন এবং গরম গরম ভাত। মাটনের ওই পাতলা লাল লাল ঝোল এবং সাথে গরম গরম ভাত অনেক দিন আমাদের বাড়িতে হয়নি, অনেকগুলো কারণের জন্য হয়নি, সেই কারণগুলো নিশ্চয়ই তোমাদের বলবো। তো চলো সেই কারণে মাংসটা আনতে যাবো। ভাবলাম ওর বাবাও আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, বাবাও বললো চলো তিনজনে একটু বেরোই, ছেলেটাও খুশি হয়ে যাবে। এই যে ছোটু আমার বাবার গাড়ির সামনে বসে একদম খুব আনন্দের সাথে যাচ্ছে। এখন আগে কি বায়না করতো মাঝখানটা করি, কদিন কদিন আগেকার কথাই বলছি, বড্ড আমার পিছনে বসবে, মানে আমার গাড়ির পিছনে বা সামনে এই করতো। এখন বেশ দেখি গাড়ির সামনে বসে ভালোই যায়। আর যাবো একটু পার্লারে, অনেক দিন পার্লারটা যায়নি, ভুরুটাও বেরিয়ে গেছে। আর পার্লারটায় যাবো, দিদির বাড়ির সামনে একটা যে পার্লার আছে ওখানেই আমি বেশিরভাগ করি, তো ওখানেই যাবো। ওখানেই আমি নিজে করে খুব ভালো আমার লাগে আর ভালো করেও। তো এসে গেছি পার্লারে। এই যে তোমাদের সাথে কথা বলতে আজকে ইন্ট্রোটাই দেওয়া হয় না, বাট এখন আর দেবো না, বাড়িতে গিয়ে পুরো ইন্ট্রোটা তোমাদের দেবো আজকে।
Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে গাড়ির মধ্যে বাবু ঘুমিয়েই পড়েছিল। এখন যাবো, একদম কোনো চেঞ্জ করবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। রান্নাটা করতে সময় তো লাগবে, কারণ মাটন মানে অনেকটা টাইম লাগে। তো এখন যাবো চটপট রান্নাঘরে জোগাড় করবো, মা আমি দুজন মিলেই জোগাড়টা কমপ্লিট করবো, করে মাংসটা মাখিয়ে রেখে দেবো, কারণ ওটা একটু মাখিয়ে রাখলে তবে কি ভালোটা হয় জিনিসটা। যতটা সময় চাইছি মাখিয়ে রাখতে ততটা হয়তো হবে না, অল্প একটু রাখবো, রেখে বসিয়ে দেবো, কারণ রাতের ব্যাপার দেরি হয়ে যাবে। আর বাপি যেটু চলে আসে ওখানে তাড়াতাড়ির মধ্যে। চলো দেরি না করে রান্নাঘরে চলে যাই আর রান্নাটা বসিয়ে দিই, ওখানে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি।
মাংসটা কিন্তু এখানে আমার ধোয়া হয়ে গেছে ভালোভাবে, এখানে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর সাথে হবে এই যে বাঁশকাঠি চালের ভাত, গরম গরম ভাতের সাথে মাটনের লাল লাল পাতলা ঝোল কেমন লাগে বলো তো? তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো চলো দেরি না করে আগে মাটনটা ভালো করে মাখিয়ে নিই। এখানে দেখো টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন দিয়ে দিয়েছি, এই উপকরণগুলোই মাখাবো এখানে। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এই একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই টমেটো নিয়ে নিয়েছি, ব্যাস। মাংসর জোগাড় কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট। ওদিকে কিন্তু মা ভাতও বসিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু একটু মাখাবো সর্ষের তেল, আর ওইদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি কিন্তু আগে পেস্ট করে রেখে দিয়েছি সাইডে। এবার এই সর্ষের তেলটা দিয়ে এবার সুন্দর করে এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বাট হাতে সময় অনেক কম, যেহেতু তাড়াতাড়ি বাপি যেটা চলে আসবে, তো তাড়াতাড়ি করার চেষ্টা করবো। আজকে অল্প একটু মাখিয়ে রেখে দেবো, বেশিক্ষণ রাখতে পারবো না, কারণ সময় যে অনেক কম হাতে। আর আমাদের বাড়িতে কেন মাটনটা অনেক কম হয়, মানে কম বলতে ওই ধরো মাসে হয়তো একবার খুব এরকম, কারণ হচ্ছে আমার বাপির এবং হচ্ছে মায়ের দুজনেরই কোলেস্টেরল আছে, তো সেই কারণে মাটনটা তো একদমই চলে না। আর ওরাও খেতে ভীষণ ভালোবাসে, আর এক জায়গায় সবাই মিলে খাবো, এ খাবে না ও খাবে না, ওই জন্য কমই হয়।
গাড়িতে আস্তে আস্তে ছোট্ট আমার ঘুমিয়ে পড়েছিল, ওর বাবা ভেবেছিল থাকা তুলতে হবে না, তাহলে একেবারে সকালে উঠবে, রাত তাহলে কোনো ডিস্টার্ব নেই, ঘুমিয়ে ঘুমিয়ে তো খেয়ে নেয়। কিন্তু ছোট এদিকে আমার উঠে পড়েছে। ও ঘুম ভেঙে গেছে, আর কি ঘুমো টুমো হবে? আর হবে না। ওইদিকে আমার মশলা কষানো পড়ে আছে, এদিকে ছেলে
ওইদিকে ছেলেটাকে ওর বাবা নিয়ে একটু বাইরে গেল, কারণ ওকে না ধরলে রান্নাটা করতে পারবো না। আর যেহেতু ওর ঘুমটা সম্পূর্ণ হলোই না, অর্ধেক ঘুমিয়ে উঠেই পড়লো। কারণ অনেক সময় কী হয়, ওই এরকম ঘুমিয়ে পড়লে না আর ওঠে না, একেবারে রাতে ওই শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়, পরের দিন সকালে যাওয়া হয়। কিন্তু এখানে কিন্তু উঠে পড়েছে আজকে অর্ধেকটা ঘুমিয়ে, যেহেতু ঘুমটা সম্পূর্ণ হয় না, একটু ঘ্যান ঘ্যান করছে। তো ওর বাবা ওই জন্য বাইরে নিয়ে গেলো, ওই জন্য রান্নাঘরে এসে গেছি আমি রান্নাটা করতে। এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, একটু জিরে দিয়েছিলাম ফোড়নে। দিয়ে দেখো জিরে জিরে করে কাটা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু সামান্য নুন দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এবার ওখানে যেহেতু আমি অর্ধেকটা মশলা মাখিয়েছিলাম, বাট কোনো আদা রসুন পেঁয়াজ কিন্তু দিইনি। এই তেলের মধ্যে এবার আমি কড়ার মধ্যে এই পেঁয়াজ, এই ফোড়নটা দিয়েছি, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েই এবার আদা রসুন পেস্টটাও আমি দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য হলুদ নুন দেবো, বাকি যা মশলাগুলো ওখানে দিয়েছি এখানেও হালকা একটু দেবো অল্প অল্প করে, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব।
ছেলে আমার উঠে পড়েছে, ওকে নিয়ে রান্না করবো। এদিকে দেখো মশলা আমার মোটামুটি কষানো একটা হয়ে গেছে, অর্ধেক মশলা যেটাতে মাখিয়েছিলাম। এবার পেঁয়াজটা দিয়ে বাকি মশলাগুলো দিয়েছি, টমেটো এখনো দিইনি, দেবো। এই যে ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। আর এর মধ্যে আরেকটু জল দিয়ে এটা ধুয়ে ওগুলো জলটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি এর মধ্যে একটু যে এর মধ্যে জল দেবো একটু, গামলাটা এটার মধ্যে অল্প একটু জল দেবো, এই জলটা ধুয়ে দিয়ে দেবো। দিয়ে এবার এটা সুন্দর করে কষাবো। ব্যাস মোটামুটি আমার মশলা দেওয়া কমপ্লিট। এটা ভালো করে কষিয়ে কুকারের মধ্যে দিয়ে দিলে আমার মোটামুটি কটা বাজে, নটা বেজে গেছে, ছেলেটাকেও খাওয়াবো। চলো ততক্ষণ মাংস মাংসটা কষানো হোক। এইদিকে টমেটোটা দেবো লাস্টে একটু।
ছেলেটা যেহেতু একদমই আমাকে ছাড়ছে না, তার মাঝে কিন্তু মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। কারণ একটু মিস্টার পালকে বলেছিলাম একটু তুমি নাড়ো ভালো করে, কারণ সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এবারে একে আচ্ছা করে কষাতে হবে, ভালো মতন করে কষিয়ে নিতে হবে। তো আলু টালু সব দিয়ে অলরেডি মিস্টার পাল অনেকটাই আমার রান্না এগিয়ে দিয়েছে। আর আমি একটু একটু করে যাচ্ছিলাম, বাবুকে নিচ্ছিলাম, একটু ওর সঙ্গে সময় কাটাচ্ছিলাম, কারণ ও তো একদমই ছাড়ছে না। ওই যে ঘুমটা ঠিকঠাক হয়নি না, একটু ঘ্যান ঘ্যান করছে, তো ওই জন্য ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছি, ওকে দেখছি একবার করে, আর এদিকে রান্না করছি। তো চলো এখানে মাংসটা মোটামুটি আমার মোটামুটি কি পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। হয়তো হাতে একটু সময় থাকলে আরও একটু কষানো, বাট রাত হয়ে গেছে, একদমই আর বেশি সময় নেব না, যা হয়েছে যথেষ্ট হয়েছে। এবার আমি কুকারে বাবা বসিয়ে দেবো, দিয়ে একটু গরম জল করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। এবার এই গরম জলটা এই বাকি যে মশলাটা কড়ার মধ্যে লেগে আছে এইটাও আমি ভালো করে ধুয়ে একদম কুকারের মধ্যে দিয়ে দেবো। আর লাস্টে এখানে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
দিয়ে এবং সুন্দর করে দিয়ে দেবো বসিয়ে। সঙ্গে দুটো চেরা দিয়ে ভালো করে আরেকটু সামান্য জল দেবো, দিয়ে এটা বসিয়ে দেবো। দিয়ে না যাবো ছেলেটাকে খাওয়াতে, কারণ ছেলেটারও খিদে পেয়ে গেছে, রাত হয়েছে। এটা ওইদিকে হয়ে যাবে, আমার ছেলেরও খাওয়া খাওয়ানো যাবে। চলো যাই ওইদিকে। এই যে এইদিকে ছোটু আমার হাতা খুন্তি কড়া নিয়ে বসে পড়েছে। ওর কিন্তু খাওয়ানো গেছে, পেটটা ভর্তি হয়ে গেছে তো, এবার খিদেও পেয়ে গেছিলো ওর মাঝখানটা অনেকটা খিদে পেয়ে গেছিলো। ওই যে পেটটা ভরে গেছে, এবার ওই যে খাতা খুন্তি, ওর তো খেলা মানে সব আমাদের জিনিস লাগবে। চলো দেখি আর মাংসটা কি হলো। এই যে আমার মাংস এখানে তিনটে সিটি দিয়েছি, আর একটা সিটি উঠবে তখনই বন্ধ করে দিয়েছিলাম। আর এদিকে মা রুটি সেঁকছিল, কারণ আমাদের বাপি জেঠু খুব একটা রাতে ভাত খায় না, ওরা রুটি খায়। বাবু আর বাপি জেঠুর ওরা রুটি খেয়েছে, আর আমরা তিন চারজনে খাবো এখানে ভাত। মানে মা, ওর বাবা, ভাই আর আমি ভাত খাবো। এখানে সকলের জন্য গুছিয়ে আমি খাবার বাড়ছিলাম। আর এখানে সাথে একটু কেটে নিয়েছিলাম গোল গোল করে পেঁয়াজ আর শসা, এই ছিল স্যালাডে। তো চলো আজকে মাটন আর ভাত খাওয়ার সাথে কোল্ড ড্রিঙ্কস থাকলে কী করে হতে পারে বলো তো। তো চলো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আর এখানে আরেকটু জিনিস শেয়ার করি, সেটা হলো আমার ছোটো রথের কিছু মুহূর্ত
চলো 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 আসো।
ছিল আমার রথের মুহূর্ত। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমি কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।